এখনো পর্যন্ত আপনাদের কাছ থেকে শুনে থ্রু মিডিয়া প্রেস এবং নানা লোকের কাছ থেকে শুনে ক্লারিফিকেশন নিয়ে আমি এটুকু জানতে পারলাম বাংলাকে সম্পূর্ণভাবে বঞ্চিত করা হয়েছে বাংলা কারো দয়া চায় না কিন্তু বাংলার সম্মান যদি বিঘ্নিত হয় বাংলার মানুষ কিন্তু তখন গর্জন করবে ছেড়ে কথা বলবে না বাজেট আমি দেখলাম এবং আমি এতক্ষণ পর্যন্ত এত শর্ট টাইমে বাজেটের প্রত্যেকটা পাতা দেখা সম্ভব নয় যেটা পিঙ্ক বুক বলে বা যেখানে সমস্ত দেওয়া থাকে তাতে কি আছে আমি জানি না তথ্য এখনো সেটা আমার পার্লামেন্টে যারা মেম্বার আছে তারা বলবেন এবং আমি যতদূর জানি তৃণমূল কংগ্রেসের বাজেট স্পিচ ওপেন করবে অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখিনি একটা সরকার শেয়ারের টাকা দিয়ে শেয়ার স্ক্যান করে আর আর্থিক প্যাকেজ করে শুধুমাত্র অর্থ দিয়ে মিনিস্ট্রি না দিয়ে স্পিকার পদ না দিয়ে শুধু সরকারকে কেন আমি দোষ দেবো সরকারকে একটা পদ বলো যে পার্টিগুলো আছে তারা ইনভলভ তারা একটা অ্যাকসেপ্ট করেছে কেন করেছে অন্ধ্রপ্রদেশ বিহারকে টাকা দিয়েছে আমার কোনো আপত্তি নেই কিন্তু একজনকে দিতে গিয়ে আর একজনকে ডিসক্রিমিনেট করা যায় না ল ক্যানট বি ডিসক্রিমিনেটেড গতকাল আপনারা দেখেছেন একটা কেস করেছিল মহুয়া মৈত্র যে উত্তরপ্রদেশ আর উত্তরাখণ্ডে একটা নোটিফিকেশন বেরিয়েছিল কোনটা কার দোকান হিন্দু না মুসলমান শিখ না খ্রিস্টান এগুলো লিখতে হবে কোর্ট স্টে করে দিয়েছে সুপ্রিম কেন স্টে করেছে তার কারণ কে কি বিক্রি করছে তার নামগুলো জানলে ওরা গিয়ে তাদের ওপরে আবার অত্যাচার করবে সন্ত্রাস করবে লকে কখনো এইভাবে ভাগ মানে আইনত একজন আরেকজনকে বঞ্চিত করতে পারে না হবে বাংলা একা নয় বাংলা একাই একশো এবং আমি যেটা লক্ষ্য করলাম যে এখানে ইনফ্লেশন বেড়ে গেছে যেটা ওরা বলেছে সেটা ভুল নাইন পয়েন্টের বেশি ইনফ্লেশন বেড়ে গেছে এদিকে নজর দেওয়া হয়নি তাই জিনিসপত্রের দাম এত বেশি মাত্র এক লক্ষ স্টুডেন্টসকে ডোমেস্টিক ইনস্টিটিউশন স্টুডেন্ট লোন দিই আর সবাইকে স্টুডেন্ট স্মার্ট কার্ড ক্রেডিট দশ লক্ষ টাকা বাইরে পড়তে যায় যারা এক লক্ষ একশো তিরিশ কোটি মানুষের দেশে এক লক্ষ কোনো ম্যাটার করে সেই গরিব মানুষের দিকে ফিরে না তাকানো বাংলা আপনারা দেখেছেন প্রাকৃতিক বিপর্যয় বারবার হয় সুনামি থেকে শুরু করে আমাদের আয়লা থেকে শুরু করে আমফান থেকে শুরু করে প্রতিবার কিছু না কিছু হয় কারণ বাংলা হচ্ছে নদী মাতৃকার দেশ সেখানে বাংলাকে বাংলার আশেপাশে সব রাজ্যগুলোকে ফ্ল্যাট ম্যানেজমেন্টে টাকা দিলে একমাত্র স্টেট বাংলা কি অপরাধ করলো যে বাংলাকে তুমি একা করে দিলে বাংলা একা করলেও মনে রাখবেন এই সরকার বাংলার অধিকার বঞ্চিত করার চেষ্টা করলেও আর্টিকেল ফর্টি ওয়ানি হ্যাজ দ্য ফান্ডামেন্টাল রাইটস ডেমোক্রেটিক রাইটস পশ্চিমবঙ্গ অনেক বড় রাজ্য মনে রাখবেন বাংলাদেশ যদি একটা দেশ হয় বাংলাদেশের কাছাকাছি ভোটার আছে পশ্চিমবঙ্গ মাথায় রাখবেন প্রচুর ভোট আমাদের স্টেটে সেন্সাস যেটা হয়েছিল অনেক আগে তখন যেটা দেখেছিল তার থেকে এখন প্রায় দেড় দু কোটি বেড়ে গেছে এগারো কোটি সাড়ে এগারো কোটি মানুষ হয় বাংলায় একশো দিনের কাজের টাকার কোনো ঘুষ নেই তিন কোটি বাড়ি দেওয়া হবে কাকে দেওয়া হবে সে রত্ন ভান্ডারটা কিন্তু খোলা হয়নি আমি চাই মেয়েরা সোনার উপকূর কিন্তু সাধারণ ঘরের মেয়েদের জন্য তো নয় ফুটের ওপরে সাবসিডি দেওয়া হয়নি কিন্তু গোল্ড আর সিলভারের ওপরে সাবসিডি দেওয়া হয়েছে আগের আপনারা দেখেছিলেন জিরের ওপর ট্যাক্স ছিল কিন্তু হিরের ওপর ট্যাক্স ছিল না অর্থাৎ যেগুলো ওনাদের পছন্দ ওনারা করে খাওয়ার সুযোগ পাবে যার অনেক আছে সে অনেককে আরো অনেক পাইয়ে দেওয়া এখানে এমপ্লয়মেন্ট স্কিম নাথিং ইজ দেয়ার রুরাল জব স্কিম কিছুই বাড়ানো হয়নি কিছুই করেনি এবং আমাদের রাজ্যে আদৌ দিয়েছে কিনা সেটা আমরা দেখতে হবে গত তিনবার বাজেটে ছিল না বইতে দেখতে হবে অ্যান্টি পিপুল অ্যান্ড অ্যান্টি এই বাজেট হচ্ছে গরিবের বাজেট নয় জনগণের বাজেট নয় জনসাধারণের বাজেট নয় একমাত্র একটা পার্টি নিজেকে খুশি করার জন্য শুধু তাদের স্বার্থে বাজেট করেছে ইটস এ পলিটিক্যাল বায়াস বাজেট एक लोग को पौचत्तर हजार कोटी टाउन एक लोग को सेवेंटी वन थाउजेंड कोर्स पेंडिंग गवर्नमेंट नथिंग इज बीन गिवन टू अस सेंट्रल गवर्नमेंट हमारा उसका पास पड़ा है वन लैख सेवेंटी वन थाउजेंड रुपीज लेकिन इसमें एक पैसा भी नहीं दिया गया उपरंतु तो बंगाल को वंचित किया है এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকার উপর আমরা পাই সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে আমাদের টাকা এখান থেকে জি তুলে নিয়ে গেছে আমাদের টাকা আমাদের দেয়নি তাহলে জি করার কি প্রয়োজন ছিল আগে আমরা ট্যাক্স করতে পারতাম এখন তো কোনো ট্যাক্স আমরা করতে পারি না আর শুধু শেষ বেলায় শেষ মানে সবটাই সেন্ট্রাল গভর্নমেন্ট নেবে স্টেট গভর্নমেন্ট পাবে না এটা হচ্ছে কায়দা আর ফয়দা হচ্ছে শুধু ওরাই করবে আইসিডিএস আসার মেয়েরা কি এই কার্ড নিতে পারবেন আয়ুষ্মান ভারত কারণ আমাদের এখানে তো এটা চালু নেই আমরা তো সাথী করি টোটালটাই ফ্রি পাঁচ লাখ করে আমরা টোটালটাই ফ্রি করি আমরা কারো কাছে কোনো পয়সা নিই না আর ওদেরটা যেটা আছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আয়ুষ্মান এই জন্যই আমরা করিনি সিক্সটি পার্সেন্ট ওরা দেয় ওদের নামে ছবি থাকে ওদের নামে কার্ড থাকে ওদের ওদের পার্টির সিম্বল থাকে এবং ফর্টি পার্সেন্ট টাকা অন্যদের দিতে হবে তাই আমরা আয়ুষ্মান ভারতে যোগদান করিনি ইভেন যে বলেছে এটা বড় মিথ্যে কথা আর একটা আশা স্বাস্থ্য আয়ুষ্মান আমরা তো স্টার্ট করেছি তারা সবাই পায় কিন্তু পরিবর্তে তাদের এক পয়সা দিতে হয় না কিন্তু আয়ুষ্মানে যে আশা এর মেয়েদের কেন ফোন করছে ছেলেদের বা মেয়েদের কারণ তাদের তো ফর্টি পার্সেন্ট দিতে হবে নিজেদের থেকে এই স্কিমটা তো সিক্সটি ফর্টি তাতে তো তাকে নিজে कैकशो टाइम पार्टी बैपारे, बैपारे, हमने कुछ नहीं कहेंगे हमें कोई नहीं, नहीं है इसका बारे में मेरे को यही बोलना है दिस बारोटाली टोटली डायरेक्शनलेस एंटी पीपल नो ओनली द पोलिटिकल मिशन इज इट इज द

দিস আই ডোন্ট আই ক্যানট সাপোর্ট তো জানো আমি 2001 এ যে প্রজেক্ট করেছিলাম 2009 এ যেগুলো করেছিলাম সেগুলো এখনো হয়নি इवन ডানপুনিয়ার আর অমৃতসর করিডোর ওটা তো 2009 এর সালের ঘোষণা একটা জিনিসকে একজনের করে যাওয়া কতবার করে তুমি লেবু কচলাতে কচলাতে তেতো হয় ওখান থেকেও টাকা কমিয়ে দিয়েছে রেল থেকে আমি যে মেট্রো প্রজেক্ট এবং ডানকুনি অমৃতসর করিডর যেটা লুধিয়ানা পর্যন্ত করে বসে আছে কবে আসবে এটা ভূমিতে এবং বারবার এটা তো আমার সময় করার প্রজেক্ট ওরা বাদ দিয়ে দিয়েছিল বেঙ্গলটাকে আমি বেঙ্গলটাকে ঢুকিয়েছিলাম সেটাও পর্যন্ত হবে হবে করে তিনবার নাকি রিপিট করেছে অর্থাৎ আর কি নতুন জল নতুন রঙিন জল দিদি স্টেটমেন্ট বিফোর অ্যাটেন্ডিং দ্য মিটিং সো হোয়াট এভার ইজ পেন্ডিং আর্লিয়ার উই আর সেন্ডিং ড্যাক ডাক টু দেম रिटिन स्पीच दे आर आस्किंग यू नो इन वॉट एवर आई स्पीक आई स्पीक स्पॉन्टीन ऑलवेज ऑल द स्पीकर नॉट स्पीक द रिटिन स्पीच बट दे आस्क रिटिन स्पीच बिफोर द मीटिंग सो वॉट एवर इज अ पेंडिंग दैट वी आर सेंडिंग बाकी देखिए दार्जिलिंग से वोट लेते हैं वोट का टाइम में बड़ा बड़ा बात करते हैं वादा करते हैं और वोट आ जाने के बाद हो जाने का बाद दार्जिलिंग को भूल जाता है कालिमपोंग को भूल जाता है मिरिक को भूल जाता है मिरिक को काशियाम को भूल जाता है ये उसको नेचर है ये तो दार्जिलिंग का पहाड़ी भाई बहनों को इसको याद रखना चाहिए आई वॉन्ट टू स्पीक दैट विल स्पीक एट द टाइम ऑफ द मीटिंग दीदी आपके प्रधानमंत्री से मिलेंगे जो पेंडिंग ड्यूज है राज्य के लिए देखो मेरे को जो क्वेश्चन का लिमिटेशन था हो गया थैंक यू सो मच